আপনারা কি ভাবছেন এটা একটা নষ্ট খারাপ অসভ্য নেশাখোরের গল্প? না, এটা হলো একটা ভদ্র ছেলের নেশাখোর হয়ে যাবার গল্প, যার শুরুটা আজ থেকে ছয় মাস আগে। সরি, অনেক দেরি হয়ে গেল।
তুমি কবে বা ঠিক সময় মতো এসেছো?
হ্যাঁ, কি বলবে বলো?
দেখো, তুমি আমায় নিয়ে সিরিয়াস।
কে বললো সিরিয়াস না?
দেখো, আমি ব্রেকআপ হচ্ছে।
মানে মজা, এখন মজা করার কি দরকার?
তোমার কি দেখে মনে হচ্ছে আমি মজা করছি?
মানে
আমার বাবা আমাকে আমার বিয়ে ঠিক করেছে।
চলো আমরা পালিয়ে যাই।
কি আছে তোমার? না পড়াশোনা শেষ করেছো, না কোনো চাকরি বাকরি, কোনো যোগ্যতা আছে তোমার নেই।
মানে কি বলতে চাইছো তুমি?
ছেলে আমেরিকায় থাকে আর আমি তাকে।
সুসি।
আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবা না।
নিজেকে হারিয়ে বসে আছি তোর পথে, মনকে বোঝাতে পারি না কোনোভাবে। নিজেকে হারিয়ে বসে আছি তোর পথে, মনকে বোঝাতে পারি না কোনোভাবে। আমি যেন আজ দিকভ্রান্ত, ভাবনারা কেন খুব ক্লান্ত জানি না। কি করি, কোথায় যাই, উত্তর খুঁজে না পাই। কি করি, কোথায় যাই, উত্তর খুঁজে না পাই। ছোঁয়া যাবে না জেনেও হাতটা বাড়াই, ছোঁয়া যাবে না জেনেও হাতটা বাড়াই।
হ্যাঁ, তোমার জন্য চিঠি এসেছে।
কে দিছে?
সুশি আপু।
প্রিয় সিয়াম, যতক্ষণ তুমি চিঠিটি পড়ছো তো ততক্ষণ আমি পৃথিবী ছেড়ে চলে গেছি। আমার বিয়ে ঠিক হয়নি, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। পাঁচ মাসের বেশি আমি হয়তোবা চাইলেও আর বাঁচবো না। আমি চাইনি তুমি আমার জন্য কষ্ট পাও, হয়তো আমাকে ভুলে গেছো, আর এটাই ভালো তোমার জন্য। ইতি তোমার ভালোবাসা, সূচি।
আমি যেন আজ অন্য কেউ, স্বপ্নের সমুদ্র অচেনা ঢেউ, গোধূলির শেষ আলোর মুখোমুখি। মনে ছিল যত স্বপ্ন তোর, ঘিরে আসে সব অচেনা ভোর। নতুন দিনের শুরু বহুদূর, আমি যেন আজ দিকভ্রান্ত, ভাবনারা কেন খুব ক্লান্ত জানি না। কি করি, কোথায় যাই, উত্তর খুঁজে না পাই। কি করি, কোথায় যাই, উত্তর খুঁজে না পাই। ছোঁয়া যাবে না জেনেও হাতটা বাড়াই, ছোঁয়া যাবে না জেনেও হাতটা বাড়াই।
আমাদের এই ছোট্ট ভালোবাসার সময়ে তুমি সবসময় আগেই থেকেছো। আমার আগে তুমি আমার লাইফে এসেছো, সব জায়গায় আমার আগেই পৌঁছেছো তুমি। ভালোবেসেছো নিঃস্বার্থভাবে, আমার ভবিষ্যতের কথা ভেবে দূরে চলে গেলে। এত দূরে যে সেখানে তুমি আমার ধরাছোঁয়ার বাইরে। দেরি করে হলেও আমি আসছি তোমার কাছে, তোমায় ভালোবেসে।
ভেবেছিলাম তুমি নাই তো আমি থেকে কি করব, কিন্তু পরে বুঝলাম আমার জন্য তুমি নিজেকে আমার থেকে দূরে রাখছিলে, আর আমি কি না তোমার সব আত্মত্যাগ বলে মরতে গিয়েছিলাম তোমার ভালোবাসার অপমান করতে। আজ বেঁচে আছি শুধু তোমার জন্য, তোমার স্বপ্ন পূরণে, তোমায় ভালোবেসে।